দেখেন
আমি তো আপনাকে বলছি আমরা নাসিরের গ্লাস ইউজ করি, যেটা এখানে লেখা আছে, দেখেন খোদাই করে লেখা আছে নাসিরের গ্লাস। এটা আপনার
ভাই, আপনারা কি পিছনেও গ্লেসি করছেন নাকি ভাই?
জি জি, পিছনে গ্লেসি দেওয়া আছে ভাই।
এই দেখেন ভিউয়ার, পিছনেও গ্লেস দেবেন আমাদের ভিউয়ার।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান নোট, ঠিক আছে?
ক্যানাডিয়ান।
পিছনে গর্জনের প্রলেপ থাকবে। এখানে হাত দেন ভাই, আবির ভাই হাত দেন, হাতে বাজতেছে, যেটা হাতে বাজবে ওটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান।
আচ্ছা, এই যে হাতে বাজে
আর এটা দেখেন, এটা হচ্ছে এমডিএফ, যেটা বলে মালয়েশিয়া।
কানাডিয়ান এমডিএফ, একবারে প্লেন,
জি জি, এটা এখানে হাত দেন, যেটা স্মুথ, এটা হচ্ছে কি এমডিএফ দেওয়া।
এটা হাতে বাজে না। আচ্ছা আচ্ছা, পাল্লাটা কত এমএম?
পাল্লাটা আমাদের 16 মিলি দেওয়া আছে ভাই, 16 মিলি দেওয়া আছে।
16 মিলি থাকতেছে।
কবজা ইউজ করে পাল্লা ঝুলা পড়বেন আপনি। আপনি এটা সাইডে দেখেন 2.5 ইঞ্চি বাটাম দেওয়া আছে, অনেকে বাটাম দেয় না।
সাপোর্টটা করা হয়েছে ডিজাইন
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। এই যে ফিনিশিং গুলো হাতে বাজবে না। অনেকে যারা কারিটা কালার সাথে যে ভেলভেটটা আমরা ইউজ করছি, দেখেন এখানে মধ্যে এমবুট দেওয়া আছে সিলভারের, আপনার কাপড়ের ভিতরে গোল্ডেন কালার এমবুট দেওয়া আছে, খুবই ভালো মানে মোটা কাপড়।
এমবুস্ট। আচ্ছা আচ্ছা,
দেন এটা জাস্ট খালি সাইজটা ছোট, আমরা হেডবক্স দেওয়া আছে, হেডবক্স দেওয়া আছে।
হেডবক্স। প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের?
আমরা প্রথমত আপনি 60,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল বানানোর পরে আপনি বাসা যাওয়ার পরে তারপরে দেখে পেমেন্ট করবেন আপনি।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি করা হয় হোম ভাই
জি জি, ক্যাশ অন ডেলিভারি ভাই। এগুলো ইউনিক ডিজাইন এবং ইউনিক ডোকোর ভিত্তি করে। এখানে দেখেন সব ডোকো পেন্ট করা।
ডকুমেন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম Abdullah furniture. আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সোনারগাঁও জনপথ থেকে 13 নম্বর মলের মোড়, ওয়ালটনের অপোজিট পাশে। শোরুমে ওয়ালটন দেখাচ্ছেন, ওয়ালটনের অপোজিট পাশে।
আচ্ছা, একবার মেন রোডেই তো থাকতেছে।
জি জি জি, মেন রোডে থাকতেছে।
আচ্ছা
হাউস বিল্ডিং থেকে মাত্র 10 টাকা ভাড়া।
আচ্ছা ভাই, আজকে নাকি 2500 টাকা বেড সাইড টেবিল দেখাবেন ভাই?
অবশ্যই এটা দেখতে হলে আপনি ভিডিও শেষে অপেক্ষা করা লাগবে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে এদিকে আসেন, আমাদের এদিকে আসেন ভাই, খুব সুন্দর একটা খাট দেখাবো। দেখেন ভাই, ডিজাইনটা দেখেন,
অনেক সুন্দর একটি ডিজাইনের খাট দেখেন,
মোটা বেলভেটের ভিতরে শ্যাম্পিন কালারের ভিতরে খাট।
শ্যাম্পিং।
জি ভাই,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, Head box.
এটা হেডবক্স দেওয়া আছে আপনার।
আচ্ছা ভাই, এটা কি কি করছেন ভাই এটা?
এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে আপনার মিনর, একটা নাসিরের মিনর, কোনো স্কেচ খাবেন আপনি। হ্যাঁ, অনেকে অ্যালুমিনিয়াম দেয়, এটা অ্যালুমিনিয়াম ছুইটা দেয় আপনি, আঠা ছুইটা দেয়, কিন্তু এটা স্কেচ খাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠা। আর এটা একবারে তো ফিক্সড ভাবে লাগানো।
এটা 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 চাইলে আপনি এখান থেকে আপনি ওয়াশ করতে পারবেন। এখানে নাট সিস্টেম আছে, আপনি দেখতে পাচ্ছেন ওয়াশেবল।
আচ্ছা, এটা ওয়াশও করা যাবে।
হ্যাঁ, ওয়াশেবল করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক একটা আছে আঠা দিয়ে লাগিয়ে দেবে, এটা নষ্ট হয়ে যায় আপনার।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, সেম বক্সে না ফুল বক্সে?
জি জি, সেম বক্স ভাই, এটা সেম বক্স। এটার প্রাইস পড়ে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
কি বলেন ভাই,
প্রবাসী ভাই বোন যাদের আপনি ইউটিউব দেখে আসবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
25,000 টাকা আবারও ডিসকাউন্ট দিবেন প্রবাসী ভাইদের জন্য।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের কি থাকতেছে?
ওয়ারেন্টি আমাদের 25 বছরের গুণপ্রকার গ্যারান্টি, 10 বছরের কালার ওয়ারেন্টি থাকছে আমাদের।
25 বছরের ঘুণ পোকা আর 10 বছরের কালারের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন ভাই?
এদিকে আসেন ভাই, এটা আরেকটা খাট দেখতে পাচ্ছেন।
ওরে ভাই, আপনার কাছে এগুলো ভাই ইউনিক ডিজাইনের খাটগুলো দেখছি, যেটা ওই যে গাড়িতে করা হয় সেই কালারটা করা হয়েছে।
অবশ্যই। জি জি জি, ওরকম কালার দেওয়া, মোটা কালার আর কি।
আচ্ছা, খুব সুন্দর একটি,
অনেকে কালারটা ঘষাঘষি খাইলে আপনার কালার চলকে উঠে দেয় বোর্ডের মালিক, কিন্তু এটা কিন্তু উঠবে না, এটা মোটা দেওয়া কালারটা।
একবারে মোটা।
জি জি, মোটা কালার।
আচ্ছা
আপনি পাটানটা দেখেন ভাই, পুরা 2.5 ইঞ্চি মোটা আপনি চওড়া।
ভাই, এটা কি ব্যবহার করছেন?
এটা সম্পূর্ণ আমরা এমডিএফ দিয়ে তৈরি, মালয়েশিয়ান উড যেটা আমরা বলি, আর সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি, সলিডের ভিতরে আপনি, সলিডের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন নিচের সেটা দেখেন পুরো ডায়মন্ড।
এমডিএফ সলিড কাঠ। আচ্ছা
এগুলো কিন্তু আঠানা ভাই, এগুলো আপনার সব সুতা দিয়ে প্রিন্ট করা, এগুলো ছুটবে না।
আচ্ছা, এগুলো মানে টানাটানি করলেও ছুটবে না।
জি জি জি,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 28,000 টাকা পড়বে আপনার।
28,000।
জি জি
ভাই, এটার দামটা একটু যে বেশি পড়লো।
ভাই, এটা আপনার নকশার জন্য বেশি ভাই, নকশা দেখেন এটা প্লেন এর জন্য দাম কম, এটা নকশার জন্য বেশি।
আচ্ছা আচ্ছা, এটা নকশার জন্য দামটা বেশি থাকতেছে।
তারপর ভিউয়ার্সরা আসলে কিছু কাস্টমাইজ করলে করা যাবে, প্লাস কিছু দাম আপনার কথা বলে যদি আসে আমি কিছু স্যাক্রিফাইস করবো।
আচ্ছা, এটার ভিতরে স্যাক্রিফাইস করা যাবে। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে তো ভাই।
জি জি ভাই, ফুল বক্স দিলে 3,500 টাকা বেশি দেওয়া লাগবে, যে কোনো 3,500, মাত্র 3,500 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা, ফুল বক্সে নিলে কত টাকা বেশি দিত? 3,500। আচ্ছা ভাই, এগুলো ডেলিভারি।
এটা নেওয়া যায়, কোনো এখানে কোনো চক্রান্ত নাই। আপনারা আসবেন, দয়া করে সবসময় আমাদের কোম্পানি ভিজিট করবেন। আমাদের নিজস্ব কারখানা আছে, আপনি দেখছেন ভাই আপনাদের কারখানা, এটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
নিজস্ব কারখানা তৈরি করবেন, অবশ্যই আপনি দেখে নিবেন আপনি মাল।
নিজস্ব কারখানার সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করা। আচ্ছা, এরপর IT খাট দেখছিলাম ভাই,
এটা হচ্ছে সেমি ডাবল খাট, 5 পিস 7 পিস খাট, হ্যাঁ সেম ডিজাইন।
সেম নাকি ডিজাইন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 8,000 টাকা।
কি বলেন ভাই, এত কম প্রাইসে?
জি জি ভাই, এত কম প্রাইসে ভাই। আজকে আপনার ভিডিওতে আমার ভিডিও ফার্স্ট টাইম, এর জন্য ভিউসটা দিয়ে আসে ইনশাল্লাহ, ওদেরকে আমি আরো ছাড় দিয়ে দিব।
আরো ছাড় দিয়ে দিবেন।
জি, আরো ছাড় দিয়ে দিব।
5 ফিট বাই 7 ফিট মাত্র 18,000 টাকা হইলে এই খাটটি নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, একদম কাজগুলো দেখেন নিখুঁত ভাবে করা হয়েছে।
নিচে নিচে দেখেন একটু আপনি ফিনিশিং গুলো দেখেন একটু, তো বুঝতে পারবেন আপনি।
এই দেখেন, একবার হাতের না বানায় যেরকম ফিনিশিংটা করা হয় সেম ফিনিশিং করা হয়েছে। এটাও 100% ফিনিশিং, মানে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। 5 ফিট বাই 7 ফিট সেম বক্সে।
জি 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 ভাই, আসেন।
আচ্ছা, 18,000 টাকা।
জি আসেন।
আচ্ছা, এরপর আর কি দেখেন ভাই?
এই একটা খাট আছে দেখেন,
আচ্ছা, ওরে ভাই, এটা আরো একটি খাট।
এটার কালার, এটার প্রাইস পড়বে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা ভাই।
কি বলেন ভাই? সাজ্জাদ ভাই, আপনার মাথা ঠিক আছে ভাই?
আমার ভাই মাথা ঠিক আছে, অবশ্যই অবশ্যই ভাই, ভিউয়ার্সকে দিয়ে দিব ভাই।
এত কম প্রাইস আপনি কিভাবে দিচ্ছেন ভাই? এত কম প্রাইসে?
লাভ করবো কম, সেল করবো বেশি ভাই, আমাদের কথা হচ্ছে এটা।
আচ্ছা, একটাই উদ্দেশ্য, লাভ কম সেল বেশি।
জি জি ভাই, লাভ কম সেল।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
জি জি ভাই,
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু
এটার প্রাইস মাত্র 23,000 টাকা ভাই।
23,000, 6 ফিট বাই 7 ফিট।
জি জি, এটা কিন্তু হেডবুক দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন, এখানে কেউ কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ,
আর ফিনিশিংটা 100% হাতিল নামানোর মতো করা হয়েছে।
তারপর এদিকে দেখেন ভাই, এই যে একটা খাট আছে রাউন্ড শেপের খাট, এটা এমডিএফ এর ভিতরে সলিড।
আচ্ছা, রাউন্ড শেপের ভিতরে
দেখেন এদিকে আসেন, এবং সলিড, সলিড
এটা সলিড।
আচ্ছা, একটা বোর্ডের উপরে।
সলিড দেওয়া আছে এটার প্রাইস মাত্র 11,500 টাকা।
11,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7 ফিট খাট।
এটা বিছানা গুঁড়া কি থাকতেছে ভাই?
বিছানা ভাই হাইসা গুড়া মাচা সব মেহগনি কাঠের থাকবে, সব মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এরপরে এদিকে আসেন ভাইজান, যে আরেকটা দেখেন ভাই, এই যে আরেকটা দেখেন, এই ডিজাইন দেখেন, একটু দেখেন ভাই, ইউজ করে না মাল ফাঁক হয়ে যায়, গুনে ধরে, এগুলা ঘুন পোকা ধরবে না, ফাঁক হবে না, এগুলা 100% আপনার ফ্যান দিয়ে দেবে, কোনো ফাঁক ঘুনে পোকা ধরবে না।
দেখেন you রিং এর ভিতরে থাক। আচ্ছা, ঘুনে খায়,
এটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
জি, খুব সলিডের ভিতরে দেখেন ভাই, খুব সলিড, কোনো ফাঁপা নাই ভাই।
আচ্ছা, ফাঁপা ছাড়া।
জি জি,
আচ্ছা ভাই, ওইটা তাহলে 11,000 টাকা, এটা 12,000 টাকা, ডিফারেন্ট কি ভাই?
এটা আমাদের জালি কাটিং করা, দেখেন ভাই জালি কাটিং করা।
আচ্ছা, এটা নকশার জন্য এটা 1000 টাকা বেশি থাকতেছে।
জি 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 জি।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এরপরে একটা খাট দেখেন, সিম্পলের ভিতরে, কানাডিয়ান ভিতরে, এটা লাল পরি ভাই, লাল পরি।
ওরে ভাই, এটা কি করছেন ভাই? লাল পরে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক আপুদের মানে কাজ যেটা ডিজাইনটা দেখেন, অনেক আপুদের এটা পছন্দ হয়েছে।
চাইলে আপুরা এটা কালার চেঞ্জ করতে পারবে, যার যার মন মতন কালার দিতে পারবে, বডির কালার বা গদির কালার দিতে পারবে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
জি জি, এটার প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা দিয়েছি ভাই, দিয়ে দিলাম, একবার দিয়ে দিলাম ভাই, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, এটাও ভাই পাইকারি দাম দিয়ে দিলেন 17,000 টাকা। আচ্ছা, এটা আসার পর কি ডিসকাউন্ট করবেন না এটা ফিক্সড ভাই?
অবশ্যই আপনার নাম বলে যদি কেউ আমার আসে, অবশ্যই ভাই আমি ওই লোককে, ওই কাস্টমারের যে আপনার নাম বলে একবার যে ওখানে ইউটিউব দেখে আসছি, আবির ভাইয়ের ইউটিউব দেখে আসছি, অবশ্যই আমি কমিয়ে দিব, অবশ্যই দিব।
ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এরপর আর কি দেখাবেন?
এদিকে আসেন ভাইজান, ভাই দেখেন, এটা ডিজাইনে দেখেন ভাই, খুব 3D করা ভাই,
এই দেখেন আরো একটা আলমারি, 3D ডিজাইনটা দেখেন, একবার নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
3D design, খুবই সুন্দর একটা ফিনিশিং কালার। দেখেন এটার ভিতরে দেখেন ভাই, অনেকে ভাই বাইরে ফিনিশিং দেয়, ভিতরে কোনো ফিনিশিং দেয় না।
আচ্ছা, ওরে ভাই, ভিতরে যেমন ইচ্ছা সেমন রেখে দেয়।
আমাদের ভিতরে ফিনিশিং দেখেন আপনি, সাপোর্ট দেয় না ভাই, চিকুন বা সাপোর্ট দেয় বা সাপোর্ট দেয় না।
আচ্ছা, আর এই যে চেন কবজা,
জি জি। আর এখানে আপনার শাড়ির র্যাক, হিজাবের র্যাক আছে, একটা নক ডয়ার আছে, এখানে হ্যান্ডার আছে, এখানে সম্পূর্ণ প্রসেসিং উড দেওয়া ভাই, সম্পূর্ণ।
শাড়ির হ্যাঙ্গার, পার্সোনাল ড্রয়ার, প্রসেসিং।
জি জি, অনেক পাতলা পাইপ দেয় ভাই, খাবার মাল দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে, মেহগনি কাঠের বেসমেন্টের।
আর নিচে এটা সম্পূর্ণ কাঠের ভাই, মেহগনি কাঠের। হ্যাঁ, বেসমেন্ট মেহগনি কাঠের।
আচ্ছা, আর হাতলটা দেখেন কত সুন্দর।
চোখে আসলটা আপনার 3D করা, কমফোর্টেবল দেখেন আপনি, খুবই কমফোর্টেবল।
আচ্ছা, খুব সুন্দর একটি।
এটার প্রাইস পড়ে মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা ভাই দিয়েছি মাত্র।
কি বলেন ভাই? ভাই অন্য জায়গায় দেখি 16-17 হাজার টাকা, আপনার কাছে 11,000 টাকা কিভাবে সম্ভব ভাই?
ভাই আমরা নিজেরা মানে আমাদের কাছ থেকে অনেকে নিয়ে ব্যবসা করে, যারা ব্যবসায়িক ভাই আছে, কিন্তু আমরা না না কোনো ভেজাল নাই, আমরা ডাইরেক্ট একবার যে মালটা ব্যবসায়িক বাইরে পাচ্ছে, এটা কাস্টমার ঠিক সেম একই রে পাচ্ছে।
না ভাই, এটার মধ্যে কোনো ভেজাল আছে?
আমরা এমডিএফ দেওয়া আপনার, এমডিএফ দেওয়া ভাই, অবশ্যই আপনি দরকার হলে আইসা শোরুমে যাচাই বাছাই করে নেবেন আপনি।
এমডিএফ অরিজিনাল। আচ্ছা, যাচাই বাছাই করে তো অবশ্যই নিতে পারবে। আচ্ছা, 11,000 টাকা ফিক্সড।
11,000 টাকা বিশ।
আচ্ছা, আরো একটি,
এবার এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন আপনি, এটা খুবই সুন্দর ভিড়, যারা কম ডিজাইন চায় তাদের জন্য এটাও ঠিক সেম, ভিতরে শাড়িটা হিজাবের আছে, সাইডে বাটাম দেওয়া আছে, আপনি দেখেন 2.5 ইঞ্চি সেম, ভিতরে সব আমাদের সেম,
এটা একটি। আচ্ছা, সেম ফুলের মধ্যে।
আচ্ছা,
এটারও প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000 টাকা পার পিস 11,000 টাকা, টু পার্টের আলমারি।
জি, এটারও প্রাইস পড়বে জি জি জি, 3.5 ফিটের।
আচ্ছা, 3.5 ফিট। এরপর আর কোনটা দেখাবেন?
এই একটা আছে দেখেন সিম্পলের ভিতরে নকশাটা দেখেন।
এটাও কি 3D নাকি ভাই?
না, এটা 3D না, এটা 2D design, সিম্পলের ভিতরে।
2D দেখেন,
এটার প্রাইসও পড়ে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
ভাই আজকে আবির ভাই, আজকে ভিউয়ার্সের জন্য এতটা আমি ছাড় দিব যারা কল্পনার বাইরে থাকে ভাই।
আচ্ছা,
এই দেখেন, এটাও পড়বে 11,000 টাকা।
এটাও 11,000।
সব দিয়ে দেবে 11,000 টাকা ভাই।
কি বলেন ভাই, আপনার তো মানে ব্যবসা একবার খাই ফেলুন ভাই অন্যজনের, এত কম প্রাইসে।
ভাই আমি চাই যে আমাদের কাছে যেসব ব্যবসায়ী নিয়ে মাল বিজনেস করে, চাই কাস্টমারদের সাপোর্ট দিতেছেন, ওরাও নিয়ে একটু যাদের বাজেট একটু চাই রিজনেবল প্রাইসে একটু বাজেট ভালো, তাদের জন্য আমরা রথ থেকে কাজ করি আমরা নিজের একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এবার এরিয়া দেখেন কানাডিয়ান উডের ভিতরে।
কানাডিয়ান অগ্নিয়ার
হ্যাঁ, এই দেখেন পাল্লাটা হচ্ছে 18 মিলি মোটা ভাই। হ্যাঁ, 18 মিলি মোটা।
18 মিলি। আচ্ছা,
ভিতরে দেখেন আপনি, ভিতরে সলিড আপনার অনেক গর্জন দেয়, কিন্তু আমরা এটা এমডিএফ দিয়ে ফাঙ্গাস পড়বে না ভাই পিছনে।
এই যে ওরে এমডিএফ।
হ্যাঁ, এটা অনেক গর্জন দেয়। এখানে ভিতরে নক আছে দেখেন, ভিতরে ফিনিশিং এ দেখেন একটু ভাই।
এই যে পার্সোনাল ডয়ার,
এখানে সাইডে বাটাম, আমি বরাবর বলছি আমাদের মালের ফিনিশিং কোয়ালিটি ভাই আপনি দেখে নিয়েন ভাই।
একবার ফিনিশিংটা দেখে নিতে পারবেন অরিজিনালি।
আবার
ওরে ভাই, এটা কি করছেন? একের ভিতরে দুই নাকি ভাই?
একের ভিতরে দিবে ওয়ার্ডরোব প্লাস আলমারি দিবে। দেখেন ডিপটা দেখেন ভাই, একবার কিচ্ছু হবে না ভাই।
দেখেন ডিপটা।
অনেকে মাল মনে করেন এক হেল্প মাল ভাই, নিচে দেওয়া আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500 টাকা। মানে একটা জিনিস নিলে তিনটা কাজও করা যাবে, ওয়ার্ডরোব, ড্রেসিং table, আলমারি।
Dressing table wardrobe plus ইয়া। আর মাল দেখেন আপনার পাল্লা গুলো কিন্তু 18 মিলি মোটা।
18 mm।
হ্যাঁ, এটা কানাডিয়ান উডের ভিতরে।
আচ্ছা,
আর এটা দেখেন কানাডিয়ান উডের ভিতরে ভাই, আজকে কানাডিয়ান উডের দেখাবো, যা দেখাবো এখন দুইটা দেখেন। এটাও হচ্ছে আপনার 2.5 ইঞ্চি বাটাম দেওয়া, ভিতরে ফিনিশিংটা দেখেন, একটা সেম ফিনিশিং দেওয়া হবে, সেম ফিনিশিং ডিজাইনটা দেখেন আপনি খুব সুন্দর।
সেম ফিনিশিং। এটা কি ডিজাইন ভাই?
এটা লতা ডিজাইন বলি ভাই।
লতা ডিজাইন। আর এই যে ক্যানাডিয়ান, এটা বলছে, এটা বুঝবে কিভাবে আমাদের ভিউয়ার্সরা?
এদিকে আসেন ভাই, আমরা যেভাবে দিই কাজ করি, এদিকে আসেন ভাই, দেখেন এভাবে কেউ বুঝাবেন আপনাকে ভাই, কথা বুঝতে পারছেন?
এটা একটু বোঝায়। আচ্ছা
আমরা যেহেতু নিজেরা বানাই একবারে আপনার রটা বুঝে দিলাম কিভাবে ধরতে পারবেন মালগুলো আপনি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসতেছে?
আপনি এটা দেখেন, এটা 4 ফিটের আলমারি মাত্র ভাই 16,000 টাকা পড়বে।
16,000, 18 mm।
যে মাত্র 16,000 টাকা। 18 mm পাল্লা, কানাডিয়ান উডের ভিতরে 16,000 টাকা মাত্র।
আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা, সেম ফিনিশিং।
ভিতরে বাইরে আলহামদুলিল্লাহ সেম ফিনিশিং দেওয়া।
এর পাশে আরেকটি দেখছিলাম রিং মডেল
এটাও দেখেন রিং মডেলের ভিতরে দেখেন ভাই, দেখেন দেখেন আয়নাগুলো দেখেন, এটা কোনো নাসির আয়না দেওয়া, লোকাল আয়না। এদিকে আসেন ভাই, আপনি দেখে যান, এটা কিন্তু নাসির আয়না দেওয়া, কথা বুঝতে পারছেন?
নাসিরের।
এটাও আপনি কিন্তু 2.5 ইঞ্চি বাটাম দেওয়া, বরাবর আমাদের সব মালে ভাই বাটাম দেওয়া ইউজ করা ভাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, মানে সাপোর্টটা করা হয়।
আর ভিতরে একটু ফিনিশিংটা দেখেন ভাই, আপনি তো দেখতেছেন ভাই।
উড়েছি, অনেকেই তো বোর্ডে গ্লেসি করে না, আপনারা তো করে দিচ্ছেন।
না না, ওরা ভাই অনেকে পিছনে কালার মারে না, অন কোট কালার মারে, আমাদের টু কোট কালার মারা আছে। এটা 4 ফিট বাই 6.5 ফিট আলমারি, কানাডিয়ান ওডের ভিতরে, এটার দামও 16,000 টাকা পড়বে, 16,000 টাকা পড়বে ফিক্সড একবারে।
আচ্ছা, 16,000 টাকা একবার ফিক্সড। আচ্ছা, এটার ভিতরেও নিডুর আছে, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি 100 গ্লাস দেওয়া আছে। এটা দেখতে পারেন, এই যে 3D করা ভাই।
3D।
হ্যাঁ, 3D করে, এটাও 4 ফিট, এটাও কানের ভিতরে।
আচ্ছা, কানাডিয়ান উপরের ভিতরে।
দেখেন এটাও ভাই, আমাদের ভাই অনেকে আছে একটা মাল দেখে, আমাদের প্রতিটা মালে কিন্তু ফিনিশিং ভালো। আবার এদিকে আসেন, খুব ভালো মানে এটা ঢেউ খাবেন আপনার, শেডটা ঢেউ খাবেন আপনার, পুরোপুরি দেখা যাবে না, না কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, ফিনিশ। আচ্ছা, গ্লাসে কোনো সমস্যা নাই।
এটার প্রাইস দেবো 16,000 টাকা পাবো।
এটাও 16,000।
জি, এটা জি জি, কেলা ছাড়া কেলা ছাড়া সব সেম দাম ভাই, আমাদের তো সব সেম প্রাইস।
মাঝখানে যে গ্লাস ব্যবহার করা হয়েছে কত সুন্দর। আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম।
এটা দেখেন, এটা 3 পাটে উড়ের ভিতরে 5 ফিট বাই 6.5 ফিট। ডিজাইনটা দেখেন ভাই, আরে ভাই ডিজাইনটা দেখেন একটু সিম্পলের ভিতরে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, এটা কি ডিজাইন? 3D নাকি?
না, এটা হচ্ছে আপনি টুরিস্টদের লতা ডিজাইন।
আচ্ছা, 2D এটা থাকতেছে
হ্যাঁ, লতা ডিজাইন খুবই সুন্দর। যারা সিম্পল ডিজাইন বন্ধ করে, এটা প্রাইস পড়লে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
কানাডিয়ান নোট 3 পাল্লা মাত্র 23,000 টাকা।
3 পাল্লার থাকতেছে কানাডিয়ান,
অনেকে দেখবেন 25-26 বলে ভাই, আমরা মাত্র 23, আমরা যেহেতু র বানাই নিজের ফ্যাক্টরি ভাই, একবারে পাইকারি ভাই দিলাম 23,000 টাকা।
একবার পাইকারি। আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম
এটাটা দেখেন, এটা খুব সুন্দর গ্লাস ছাড়া কানাডিয়ানের।
গ্লাস ছাড়া কানাডিয়ান ওক ভিনিয়ার,
দেখেন এটা ফিনিশিং দেখেন ভাই, কষ্ট করে
ভিতরে বাইরে সেম ফিনিশিং।
ভিতরে বাইরে ভাই সেম ফিনিশিং।
এই দেখেন কত সুন্দর।
এটা আরো প্রাইস পড়ে মাত্র 23,000 টাকা।
আচ্ছা ভাই, এটা ক্যারিয়ারের জন্য তো অবশ্যই সুবিধা করা আছে।
অবশ্যই ক্যান্টিন আপনার পানি পড়া সহজে গুণ পোকা ধরবে না, মাল ভালো আছে।
আচ্ছা
এখানে সেগুন ফাইবার দেওয়া আছে, যেখানে আসতে আমি প্রথমে বুঝে দিচ্ছি আপনাকে। আমাদের মাল ইনশাল্লাহ আপনি দেখতে পারেন ভাই, আমাদের সরাসরি না বললে আমাদের শোরুম ভিজিট করেন, কারখানা ভিজিট করবেন, দেখবেন আমাদের মালের কোয়ালিটি দেখে তারপর মাল নেবেন।
আচ্ছা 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 ভাই, শুরুতে বলছিলেন যে 2500 টাকায় বেড সাইড টেবিল দেখাবেন ভাই, আমাদের ভিউয়ার্সরা তো ওইটার জন্য বসে আছে।
অবশ্যই আসে না। ও অনেকে যারা আছে যে আপনার ছোটখাটো একটু টেবিল লাগে খাটের সাথে, হ্যাঁ এটা হচ্ছে 2500 টাকা।
এটা
দেখেন 2500 টাকা।
2500 টাকা,
এটা দুইটা ডয়ার আছে আপনি, এখানে ডয়ার আছে আপনি, খুব সুন্দর একটা।
দুইটা ড্রয়ার। আচ্ছা, খুব সুন্দর একটি ড্রয়ার দেখেন, আকর্ষণ।
এটা দাম 2500 টাকা মাত্র।
এটা কি জিনিসের মধ্যে থাকতেছে?
এটা হচ্ছে যেমন এই যে একটা খাটে দেখতে পাবেন 4 ফিট 7 ফিট খাট, এটার দাম মাত্র, ডিজাইনটা দেখেন না ভাইজান, এটা মাত্র 6000 টাকা।
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট ডিজাইনটা
এই সেম ডিজাইন এই দেখেন সাইড থেকে, হ্যাঁ সেম।
সেম। আচ্ছা, মানে এই খাটের সাথে সেম ডিজাইন মিলানো।
আপনারা চাইলে পুরো কাস্টমাইজ করে নিতে পারবেন, একটা ডিজাইন দেখাবেন আমাদেরকে, পুরো রুমে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, তো ওটার প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
যদি আমাদের শোরুমে যদি আপনি গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে আসতে চান, সরাসরি মেট্রো রেলে আসা পাবেন, বা উত্তরা দিয়াবাড়ি থেকে আসার পরে যে আমাদের এখানে মাত্র 10 টাকা ভাড়া, আবার হাউস বিল্ডিং থেকে আসতে গেলে 10 টাকা ভাড়া, গাজীপুর থেকে আসতে গেলে হাউস বিল্ডিং আসবেন। আর যদি না বুঝেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, অবশ্যই যোগাযোগ নাম্বার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।